আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আনিতা। চলে আসলাম সকালের নাস্তায়। আর এদিকে এই যে রুটিগুলো সব বেলে নিয়েছি, এই যে আরও সবগুলো বেলে নিয়েছি একবারে। এখন চলে যাব রুটিটা সেকতে। এটাতে রুটি করব। এখানে আছে ডিম করেছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। এবার চলে যাব রুটি গরম করতে। এই যে টি ব্যাগ দিয়ে দিচ্ছি, আজকে ডাইরেক্ট দুধের মধ্যেই দেব। আর এই পাশে রুটিটা ফুলে গিয়েছে। এই যে গরম গরম রুটি, আর এদিকে ডিমের চপ। এই যে রুটিগুলো সব আমি এভাবে সেঁকে নেব, গরম গরম রুটি। এই যে ডিম চপ বেড়ে নিলাম। এই যে আর আমি সচরাচর লাল আটার করি, আজকে অনেকদিন পরে সাদা আটার রুটি করলাম। আর এমনি তো প্যাকেটের ইয়ে খাওয়া হয়, পরোটা করি মাঝে মাঝে। আর হাতে সময় থাকলে রুটিটাও, সাদা আটারও রুটি খুব ভালো লাগে। আর এই পাশেই আমি দুধ চা করেছি, দুধ চা বসিয়ে দিয়েছি। এই যে একদম ফুলে গিয়েছে সবগুলো সুন্দরভাবে। এই যে কলা না চা নিয়ে আসছে। হ্যাঁ, তুমি যেদিক থেকে ইচ্ছা ছিল। আচ্ছা, কলাটা কে কোন দিকে ছিলে এটা একটা খুব দারুণ বিষয়। ও ছিলে এই দিক থেকে, আমি জানি না কে কোন দিকে ছিলে। আমি ছিলি এইভাবে ধরে, আমি জানি না এইভাবে এইভাবে ধরে কেউ ছিলে নাকি।
পৃথিবীতে আমি মনে হয়
আমার আমি একটা আজব হয়ে গেলাম। ওই যে ওই যে ছিঁড়েছে, এইখানে ধরে কেউ আমি জানি না, এইখানে ধরে, আমি জানি না আর কে কোন দিকে ধরে।
আমি পৃথিবীতে মনে হয় আমি একজন মনে হয়।
হ্যাঁ, আমি আমি আসলে আমি এটা দেখিনি কিন্তু এইভাবে করে। এই যে চা ঢেলে নিলাম আজকে, দুধ চা আর সাথে মধু। আমি জানি না কে কিভাবে খায়। শুরু করবো খাবার। আজ খাচ্ছি ডিমের ডিম চপ দিয়ে রুটি, আর এদিকে কলা। কলা তো এদিকে ছিল নাকি আমি জানি না কে কিভাবে ছিল। আচ্ছা দেখা যাক, কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমি ছিলি এভাবে, ও ছিলে এই দিক থেকে, আমি কিছু জানি না
কে রাইট,
আসলে উচিত কোনটা এটাও জানি না।
কে
আজকে একদম নরম রুটি,
দেখি কে কত ভোট পায়।
মানে এইদিকে না ওইদিকে, মানে এটা এটা নিচে ধরবো, এটা মনে হয় নিচা দিকে, এটা উপরের দিকে।
হুম হুম
আমি ছিলি উপরের দিকে, ও ছিল এই দিক থেকে। উপরে না,
হুম আমি উপরে এরকম থাকে,
আমি জানি না এটা এইভাবে।
আমি
আর সাথে নিয়ে নিয়েছি ডিম চপ, ডিমের চপ। ডিম চপ দিয়ে রুটি খাচ্ছি, কারণ আমরা কালকে রেঁধেছিলাম তো, তো সকালে ডিম আর ডিম ভাজতে গিয়ে দেখলাম না ডিম চপ রয়েছে, এই জন্য এটা দিয়েই খেয়ে নিচ্ছি। ঠিক আছে না, ভালো লাগছে? ডিম চপ দিয়ে রুটি খাওয়া হয় না, প্রথম খেলাম।
না,
আর এই যে এটা হচ্ছে ক্লিয়ার হানিটা, চায়ের সাথে খাবো। ওয়াও, কি গো এত বড় মাছ কোন পুকুর থেকে ধরলা?
আমার দাদা নানার একটা পুকুর ছিল, দুটো একসাথে লাগানো।
দাদার পুকুরের নানার পুকুরের?
না না, আমাদের একটা পুকুর ছিল এরকম, এই এইটা হলো দাদার, এটা হলো নানার, দুই পুকুরের মাছ এটা হলো।
আহ, তাহলে মজা হবে সেরকম।
হুম,
মাশাল্লাহ। মাছের নাম কি?
সালমন।
সালমন মাছ তোমার দাদার পুকুরের। আহা রে, তাহলে এখন পুকুরেও চাষ হচ্ছে সালমন।
হ্যাঁ, আমার নানা,
সালমন মাছের মাছ মনে হয় নামও শুনিনি নাকি দাদারা? সালমন মাছ, হ্যাঁ মনে হয় না, তখন তো এত শোনা যেত না, তাই না?
হ্যাঁ না এইসব না,
পর বইপত্র ছিল, বইপত্র ছিল,
না তখন এগুলির নাম এত জানবে না তো।
আমরাও তো দেখিনি, বাংলাদেশে তো এত দেখা যায় না নর্মাল।
হুম হ্যাঁ,
এটা
নয় কেজি, তিন কেজি নয়শো গ্রাম এটা, তিন কেজি নয়শো গ্রাম।
কয় কেজি হবে এটা? ও প্রায় চার কেজির কাছাকাছি।
হুম,
হ্যাঁ আচ্ছা, ইলিশ মাছটা যদি এত বড় হতো,
আমি দেখেছি কিন্তু এত বড় ইলিশ মাছ এখানে, কিন্তু হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের,
তাই না? কিন্তু ওই ইলিশ মাছ মজা না। হ্যাঁ, ওই যে কোত্থেকে আসে জানি একটা, কোন দেশে, মিয়ান মিয়ানমার থেকে আসে, তাই না?
হ্যাঁ ওইটি
মিয়ানমারের। হ্যাঁ, এই জায়গাটা একটু ঘষতে হবে, কালো দাগটা। ও মা গো, এই যে দোকান থেকেই কিন্তু পেটটা পরিষ্কার করে দেয় ওরা, কিন্তু শরীরের আঁশ ওরা কিন্তু আঁশ ফেলে না এখানে, আঁশ ওরা ইয়ে করে না, আঁশ সহই রান্না করে বেশিরভাগ মাছ। আঁশ তো আমরাই ফেলি এগুলো,
জাপানের তো আঁশ ফেলে না।
আঁশটা আরো খায় না, সেজন্য ইটালিয়ানদের, ইটালিয়ানরা তো আঁশটাকে আর এরকম দুই কাঠি দিয়ে ধরে ধরে চুষ চুষ করে চষে চুষে চুষে ফেলে আঁশটাকে, আঁশও ফেলে না, ফেলতে চায় না।
হুম হুম,
বিসমিল্লাহ।
জবা হয়ে গেছে।
ওয়াও, জমা হয়ে গেছে, লাল আছে না ভিতরে?
হুম,
দেখি ভিতরে কেমন লাল টকটকা মাছ।
দিয়ে
এমনি এমনি শরীরটা দেখতে আমাদের ওই যে কুড়াল ভেটকির মতো লাগে না? সালমন এই যে পরিষ্কার করার পরে শরীরটা লাগে যে কুড়াল ভেটকি, আর মুখ দেখলে আবার ঠিকই বোঝা যায়। ওরে বাবা রে, বাবা ধার হয়ে গেছে না?
হুম
এমনি এই ছুরিটা আরো বেশি ধার ছিল, এখন একটু কমে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ফ্রিজে রেখেছিলাম, তারপরে এই যে বের করলাম, এই জন্য সুন্দর একটু শক্ত আছে। ওগুলার পেটি কেটে ফেলো, পেটি পাতলা তো, পরে রাঁধতে গেলে এগুলা, এই পেটি কাটাটা রাঁধতে গেলে এরকম ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ এটা ঠিক আছে নাকি?
হ্যাঁ এই এই পর্যন্ত ঠিক আছে। আরেকটা করে নাও নাকি? না আরেকটা করবে নাকি উঁচা করে করবে? হ্যাঁ, কারণ এই পেটির এই পেটিটা কাটা তো লম্বা করে, তাহলে রাঁধতে গেলে ফাঁকা হয়ে যাবে। অ্যান্ড পেটি ছোট করে কেটে নিলেই ভালো।
হুম,
এত সুন্দর করে কাটতেছো কিভাবে, কোথায় শিখেছো বলো তো?
দোকান ছিল তো আমার।
ও, দোকান থাকলে তো ইয়ে শিখে না, পারে না।
আচ্ছা, দোকান থাকলেই তো পারে না, বুঝছে না? আর দোকানে মনে করো যে খালি অর্ডার দেয় সে পারে না কিছু।
হ্যাঁ,
তুমি কোন দিকে ছিলে, এদিকে ছিলে না ওইদিকে ছিলে?
এক জায়গা হলেই হয়েছে, এক জায়গা ছিল।
যাদের অর্ডার দেয় তারা পারে। ও, কাটিং ফিশ ইন লন্ডন। ওরা ঘাট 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 চারটা বাড়ি বাড়ি মানে শেষ।
হ্যাঁ,
আমাদের কত কারসাজি খালি। এটা বেশি ছোট হয়ে গেল। আচ্ছা থাক, সমস্যা নেই।
না এরকমই ভালো, বেশি বড় এই যে
না, ভিতরে কাটা, কাটাগুলার জন্য। ও, এটার অবশ্য কাটা কম। এই পেটিটা কি, এই মোমটাকে একটু জ্বালিয়ে দিই। মোম জ্বালিয়ে আমার কত মোম জমেছে এই পাশে খালি, ওই ওই পাশে খালি মোম জমেছে। একটু মোম জ্বালিয়ে কাজ করলে এই যে গন্ধ, গন্ধ আসবে না, যে মাছের গন্ধটা আর লাগবে না।
ভালো লাগে। না এসে করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু লম্বা চওড়া করো।
হ্যাঁ এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে।
এই যে
মাছটা একদম গোল না, এটা মনে হয় মেয়ে, মেয়ে মাছ।
উঠলাম।
হ্যাঁ, এত বড় বড় মাছ, ডিম না, তাই না? ওরা তো ডিমের টাইমে ধরে না, না ওরা ঠিক টাইম মতো ধরে।
এরা তো আমাদের মতন ডিমের টাইমে ধরবে না। হ্যাঁ, ওই ডিমের টাইমে কোনো মাছের মাছের মধ্যে ডিম পাবো না,
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, ব্যাস,
কারণ এরা ওই টাইমে মাছ ধরেও না। যারা মাছ শিকার করে, যারা মাছ, যারা হলো এই মাছগুলি যে যে ই করে শিকার করে, যে মাছ ধরে, যে তাদের ট্রেনিং, এই মাছগুলি যারা ধরে তাদের ট্রেনিং আছে, কিন্তু তাদের লাইসেন্স আছে।
এই সব হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতন গিয়ে বসে নিয়ে আবার ধরতে মাছ ধরতে গেলাম এরকম। ওদের ওই যখন মাছ লাইসেন্সটা নেয় তখন ওদেরকে ওইভাবে শিক্ষা দেয় যে এই এই টাইমে মাছ ধরতে পারবে, এই টাইমে মাছ ধরতে পারবে না।
হুম
আর ওরা মাছ দেখেই বুঝে যায় এটা এই টাইমে মাছ ধরতে যাবে কি না, কারণ ওই টাইমে মাছ ধরতেও যাবে না। আর যদি ধরতে গেলে, আর কেউ যদি ধরতে যায় তাহলে মনে করে তার খবর আছে। এটা কি দুটো করবো?
হুম, না থাক, ওরকমই থাক।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, না থাক, ওই কাটা হয় বেশি। হ্যাঁ, মাথাটা একটু ছোট করে দাও।
এটা একটু করে।
একবারে মাছগুলা এই যে প্যাকেট ইয়ে করে রাখলাম, কারণ একবারে তো এতগুলা একবারে খাওয়া যাবে না। এই মাথাটা এখান থেকে ডাকা সহ রেখে দেবো, একটা রান্না করব, রান্না করবো একদম দেশের মতো রান্না করব। এটা ভাজা খাওয়া হয় আমার বেশি, আর আলু টমেটো দিয়ে করে এই যে ঝোল করে রান্না করলেও ভালো লাগে। এই যে এগুলো সব রেখে দেবো। সব অনেকগুলো প্যাকেট হলো, একটা দুইটা তিনটা চারটা। আর এই যে এগুলো রান্নার জন্য রেখে দিলাম, এক দুই তিন চার, চার টুকরা করে করে রাখলাম। মাথা লেজা মিলে এগুলো একসাথে রান্না করব। তো মশলা মাখিয়ে নিয়েছি, এবার এটাকে মুড়ে রেখে দেব। এর মোমটাকে অফ করে দিই। চলে আসলাম দুপুরের রান্নায়।
যাচ্ছে।
আর এই যে সালমন মাছটা রান্না করব, আর এদিকে কাচকি মাছ পেঁয়াজ কেটে নিয়েছি।
ওয়াও, কি সুন্দর মাছ!
আর এই তো এবার দিয়ে দিয়েছি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। আর একসাথে এটা একটু পানি আছে শুকিয়ে যায়, একসাথেই বসিয়ে দেবো দুটা তরকারি। একটাতে করব সালমন মাছ আলু দিয়ে রান্না করব, আর কাচকি মাছের চচ্চড়ি হবে আজকে। অন্য সময় কাচকি মাছটা কিন্তু অনেক রকমই করা যায়, ওই মাখিয়েও বসায়। আজকে আমি কষিয়ে তারপরে বসাবো। চলে আসলাম রান্নায়। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এর মধ্যেও দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই যে সালমন মাছের জন্য পেঁয়াজটা একটু ভাজা হলে আমি দিয়ে দেব মশলা। এখানে নিয়ে নিচ্ছি কিছু গুঁড়া মশলা, রেগুলার মশলা আর কি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, পরিমাণ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নেব রসুন আদাটা, একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। এ পর্যায়ে দিয়ে দেব টমেটো চপড, চপড করা টমেটো ক্যানের। এবার এটার সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে, এই যে দেখে বুঝতে পারছেন। এখন আমি ধুয়ে মশলা মাখিয়ে রাখা সালমন মাছগুলো দিয়ে দেব। সালমন মাছের ফিলে, মাথা, লেজা সবই আছে, এই যে সবগুলো আমি দিয়ে দেব কষিয়ে রাখা মশলার মধ্যে। এটাকে এবার ঢেকে দেবো, মাছটাকে ঢেকে রান্না করবো। আর অন্য পাশে সালমন মাছটাও বসিয়ে দিয়েছি। মশলা কষানোর পরে সামান্য একটু আলু দিয়ে মাছ বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে রান্না করব। আর এই ফাঁকে আমি আবার এটার উপরে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা কিন্তু আমাদের এই যে ফ্রোজেন করে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো এবং আরও দিয়ে দেবো কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ ফ্রোজেন করে রাখা এই কাঁচামরিচ একটু ভেঙে দিলাম। এই পাশে কাচকি মাছের মধ্যেও দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচামরিচ, দুটোই হবে, হওয়ার অপেক্ষায় এবার। আর এবার একটু নেড়ে দেওয়ার চেষ্টা করব। মাছটাকে উল্টে দিতে হবে, একটু উল্টে দিতে পারলে ভালো হবে, আস্তে করে ভেঙে যেন না যায়। এভাবে আমি একটু উল্টিয়ে দেব। মাছে কিন্তু প্রচুর তেল এবং এই সালমন মাছের তেলটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, আর এটা আমরা সবাই জানি। এভাবে একটু নাড়া দিয়ে দিতে হবে। ফিরে আসলাম। আর এই যে এরই মাঝে তৈরি হয়ে গেল এই যে সালমন মাছের ভুনা। হালকা একটু ঝোল রেখেছি, একটু শুকিয়ে যাবে, পরে আর কি একটু শুকিয়ে যাবে, এই যে টেনে যাবে একটু। আর এই যে একটু ঝোলঝোলি ভালো লাগে, তৈরি হয়ে গেল সালমন মাছের ভুনা। এখন আমাদের পরিবেশনের জন্য তৈরি। আর এই যে এই পাশে হয়ে গিয়েছে কাচকি মাছের চচ্চড়ি। এখন আমরা এটা মজা করে খাবো। দেখা যাক রান্নাঘর থেকে। আল্লাহ হাফিজ।